গরু কিনবেন ভাবছেন, তাহলে আজই চলে আসুন উড়িয়াপাড়াতে। উড়িয়াপাড়াতে পোলেরহাট থেকে 1 কিলোমিটার ভিতরে উড়িয়াপাড়া গ্রামে এই গরুগুলো আছে। যদি কেউ কিনতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ছোট বড় সব ধরনেরই গরু আমাদের কাছে পেয়ে যাবে। কেউ যদি গরু কিনতে চান, গরু কেনার ইচ্ছা থাকে, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার এখানে আসার অ্যাড্রেস কি আছে?
কুলিয়াট হাট, হাট থেকে ভিতরে উড়িয়াপাড়া, 1-1.5 কিলোমিটার রাস্তা। ভিতরে আসলে উড়িয়াপাড়া গ্রামে গরু আছে।
আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার দিন।
7797722216।
দাম কি আছে?
দাম 5,000 কথা, 5,000 পছন্দ করে।
আপনার এখানে আসার অ্যাড্রেস কি আছে?
পোলেরহাট অন্তপুর থেকে বাক্স কারখানা থেকে নেমে 1 কিলোমিটার ভিতরে,
এখানকার নাম কি?
উড়িয়াপাড়া। 9593745113।
এই গরু দুটি আপনারা পেয়ে যাবেন পোলেরহাট বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে উড়িয়াপাড়াতে এই গরু দুটি আছে। এছাড়াও আরও অন্য গরু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।